Chicken biryani chicken biryani দুর্দান্ত হয়েছে। আরে নাইস chicken biryani, একদম দেখার মতন chicken biryani হয়েছে একদম। হ্যালো গাইস, আজকে chicken biryani হয়েছে, তো chicken biryani আমরা দেখব। হাঁড়িটা নামাবো chicken biryani প্রসেসিংটা হয়নি এখনও, কিন্তু প্রসেসিংটা এবার chicken biryani নামাবো। তো দেখে নেবো আমরা কীভাবে chicken biryani পুরো রেডি হয়েছে। আমরা এখন chicken biryani খুলছি, দেখা যাক chicken biryani কীরকম সেন্ট বেরোচ্ছে। তো আমরা নিজেরা ঘরোয়া chicken biryani বানিয়েছি।
আরেকটা দে, আরেকটা দে খাবার। কিছু বললাম না, বাবা খাবে এখন নিচে নিয়ে যাবা।
এই যে থাল, এই যে
হ্যাঁ সবাই খাবে, যখন নিয়ে যাবা, যখনই নিয়ে যাও, রাতে নিয়ে যাও, যখনই নিয়ে যাও।
এই নাও, এই নাও,
পুচকিকে বেশি
এই নাও, এই নাও, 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 নাও। chicken biryani দুর্দান্ত হয়েছে। আরে নাইস chicken biryani, একদম দেখার মতন chicken biryani হয়েছে একদম।
লাইট
chicken biryani এখন নামানো হচ্ছে এখন। আরে নাইস chicken biryani, পুরো chicken biryani.